হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. আবার একটা বড় video নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি কালীবাড়ি কালী মন্দিরে পুজো দিতে। তো সকাল থেকে আমরা আধা ঘন্টা ধরে এখানে মানে রেডি হয়ে আমরা ওয়েট করে আছি, কিন্তু মানে বৃষ্টির জন্য আমরা যেতেই পারছি না। তো এখন একটুখানি করে বৃষ্টিটা থামছে, দেখতেই পাচ্ছ পিছনে একটু একটু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা আর একটু থামলে আমরা চটপট এখান থেকে চলে যাব। তো চলো দেখতে থাকো। অল্প ডান পাশে চল। তো আমরা রাস্তায় এখানে পৌঁছে গেছি দেখো, কিন্তু আমরা যেই দিকে যাব সেই দিক থেকে কোনো আমরা টোটো দেখতে পাচ্ছি না। মানে আমরা এই দিকটা যাব আর টোটো আসবে এই দিক থেকে, বাট আসছেই না। আমাদের অলরেডি এখানে এসে 5 মিনিট হয়ে গেল, তবুও টোটো আমরা পাচ্ছি না। তো দেখি কতক্ষণ আসে। একটা টোটো তো ওই যে আসছে। কোথায় গেলি?
আমি আলাম মালা
এক মিনিটের জন্য আবার কি জুতা।
তারপরে জুতার এমন কি
এখানে রাখো, এখানে।
তো বন্ধুরা আমরা মন্দিরে পৌঁছে গেছি। বেশি দূর ছিল না, টোটোতে করে আসতে ওই 10 মিনিট মতোই সময় লাগে। তো আমরা চলে এসেছি এখানে। এই যে ঠাকুর এখানে। তো বন্ধুরা আমাদের এখানে এসে পুজো হয়ে গেছে। মানে আমরা যখন এসেছি এখানে তো পুরোহিত মশাই মানে ফাঁকাই ছিলেন আর কি, অত লোকজন আজকে ছিল না যেহেতু বৃষ্টি হচ্ছে। তো ওই জন্য আমরা আসা মাত্রই আমাদের পুজো করে দিলেন, বেশি সময় লাগেনি। তো আমাদের এখানে আমরা বৃষ্টি একটু একটু করে হচ্ছে, আমরা যেহেতু ছাতা এনেছি তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। চলো। আমার তো কেউ ছাতা নেই, দুজনে একটা একটা করে ছাতা নিয়ে চলে যাচ্ছে।
তিনটা ছাতা আনলে কি হতো?
স্যার স্যার থামে গেল।
তো আমরা বাড়িতে চলে এসেছি। আসার সময় আর video করিনি তেমন, মানে মন্দির থেকে বেরোনোর পরে আমরা সাথে সাথে একটা টোটো পেয়ে গেছিলাম। আর টোটোতে চড়ার সময় একটু বৃষ্টি ছিল, দেন টোটো থেকে নামার পরে, মানে আমাদের এখানে রাস্তার কাছে নামার পরে বৃষ্টি থেমেই গেছিলো, আর video করিনি তেমন। তো আমরা বাড়িতে চলে এসেছি। এখন আর কি করবো, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, খালি পেটে আছি। তো এখন প্রসাদটা খাবো, তারপর একটু এমনি একটু খাবার কিছু জলপান করবো, কারণ এখনও তো ভাত হয়নি, মা ভাত রান্না করবে, তারপর আমরা খেতে পারবো। তো এটাই বৃষ্টি কাদার দিনে আর কি video করব। যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি লম্বা করছি না, আজকের ভিডিওটা এইটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।